আজকে do or die ম্যাচে চেন্নাই সুপার কিংকে জেতাবে কে? সব থেকে বড় প্রশ্ন। কোন ফাস্ট বোলার আমাদের ম্যাচ জেতাবে? কেউ কিন্তু নেই। নয় ম্যাচে চোদ্দ উইকেট সংগ্রহকারী মোস্তাফিজুর রহমান এই IPL টুর্নামেন্টে চেন্নাইয়ের সবথেকে মেন ফাস্ট বোলার ছিল, কিন্তু সে চলে গেছে জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে। পাওয়ার প্লেতে উইকেট টেকার ফাস্ট বোলার আমাদের দীপক চার, আরও একটা ইম্পর্টেন্ট বোলার, চোট পেয়ে IPL থেকে বাদ পড়ে গেছে। গত ম্যাচে পাঞ্জাবের সাথে চেপকে জ্বরের জন্য খেলতে পারেনি তুষার দেশপান্ডে। না জানি আজকে সে সুস্থ হয়ে গেছে কিনা বা সন্দেহ হচ্ছে আজকে সে খেলতে পারবে কিনা। ওদিক থেকে শ্রীলঙ্কার দুই চ্যাম্পিয়ন মাতিশা পাতিরানা আর তিকশানা, তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভিসা প্রসেসিংয়ের জন্য শ্রীলঙ্কাতে ছিল। না জানি তারা আজকে এসেছে কিনা বা আজকের ম্যাচটা খেলবে কিনা। আজকে পাঞ্জাবের সাথে আমাদের দ্বিতীয় ম্যাচ বন্ধুরা, মানে চেন্নাই সুপার কিংয়ের এগারোতম ম্যাচ। ম্যাচটা দুপুর সাড়ে তিনটে থেকে ধরমশালাতে খেলা হবে। আজকে আমাদের সেমিফাইনাল খেলার জন্য do or die match, যে করে হোক আজকে আমাদের ম্যাচটা জিততে হবে। এই টুর্নামেন্ট যখন শুরু হয়েছিল বন্ধুরা, তখন আমরা পরপর দুটো ম্যাচ জিতে টপে ছিলাম। তখন ভাবছিলাম যে আমাদের টপ থেকে নামাবে কে, কিন্তু এই টুর্নামেন্ট শেষের দিকে আসতে না আসতে চেন্নাই সুপার কিংয়ের বর্তমান অবস্থা পাঁচ নম্বরে। আর চারটি ম্যাচের মধ্যে চেন্নাইকে যে করে হোক তিনটে ম্যাচ জিততেই হবে। আর এই তিনটে ম্যাচ খুবই খুবই কঠিন হতে যাচ্ছে, কারণ এরপরে আমাদের গুজরাটের সাথে একটা ম্যাচ খেলতে হবে, আরসিবির সাথে একটা ম্যাচ খেলতে হবে এবং রাজস্থানের সাথে খেলতে হবে। গুজরাট একটু অর্ধেক ইজি হলেও আরসিবি বিগত তিন ম্যাচ ভালো খেলছে তারা। ওদিক থেকে রাজস্থান তারা টপে আছে, সুতরাং তুলনামূলকভাবে রাজস্থান আর আরসিবির থেকে কিন্তু পাঞ্জাব টিম একটু হলেও ইজি টিম। কিন্তু ইজি টিম আমাদের বিগত পাঁচ ম্যাচ তারা হারিয়েছে। বিগত পাঁচ ম্যাচ ধরে আমরা পাঞ্জাবকে হারাতে পারছি না, সেটা ঘর হোক বা যেখানেই হোক। এই চেন্নাই সুপার কিং টিমের বন্ধুরা ম্যাচ জেতাবে কে? ওপেনিংয়ে রাহানে একেবারেই কিন্তু চলে না, ঋতুরাজ একটু অর্ধেক রান করছে, ওয়ান ডাউনে আমরা যদি দেখি শিবম দুবে একটু অর্ধেক রান করছে। ওয়ান ডাউনে যখন ড্যানিয়েল মিচেলকে লাভাচ্ছে তখন কিন্তু মিচেল কোনো কোনো একটা ম্যাচে রান করছে, কোনো কোনো ম্যাচে টেস্ট ক্রিকেটের মতো খেলা করছে। আমাদের দেখতে গেলে সেই শিবম দুবের উপর আমরা ভরসা করে বসে থাকি, আর ঋতুরাজ আর ফিনিশারে ফিনিশের দিক থেকে মহেন্দ্র সিং ধোনি। সুতরাং আমাদের ম্যাচ জেতাবে কে? কোনো ফাস্ট বোলার নেই, কে আজকে খেলবে কোনো ঠিক ঠিকানা নেই, কোনো আপডেট পাচ্ছি না। এই do or die ম্যাচে আমাদের চেন্নাইকে জেতাবে কে ধরমশালাতে আজকে? বন্ধুরা আজকের এই do or die ম্যাচে চেন্নাই সুপার কিংকে কিন্তু জীবন লাগিয়ে দিতে হবে। যেই সুযোগ পাক, যেই সুযোগ পাক, মুকেশ চৌধুরী আজকে হয়তো সুযোগ পেতেও পারে, বা ইয়ং কিছু কিছু বলার সুযোগ পেতেও পারে, তার কারণ সিনিয়র বলাররা কেউ বেশিরভাগ কেউ নেই। মোস্তাফিজুর চলে গেছে, সে আর খেলবে না, দীপক চার চোট পেয়ে গেছে, তুষার দেশপান্ডে আজকে খেলবে কিনা সন্দেহ। সুতরাং ভয় তো লাগছেই চেন্নাই ফ্যান হিসেবে যে এমনভাবে আমরা টুর্নামেন্টটা শুরু করেও লাস্টের দিকে এসে ম্যাচ হেরে গিয়ে আমরা কি কোয়ালিফাই করতে পারবো না। দেখা যাক বন্ধুরা আজকে চেন্নাই সুপার কিং কেমন ক্রিকেট খেলে। আশা তো আছে, আশা সবসময় থাকে টিমের প্রতি যে ভালো করবে, কিন্তু আমাদের মেন মেন ফাস্ট বোলার যখন একটা সেট কম্বিনেশনের মধ্যে তিন চারটে প্লেয়ার যখন চলে যায় বা কোনো কারণে না খেলে, তখন কিন্তু খুবই মুশকিল হয়ে যায় ম্যাচ জেতা। ফাস্ট বোলিংয়ে আমাদের তেমন কাউকেই দেখতে পাচ্ছি না আজকে।
উইকেট টেকার হিসেবে। এখন জানি না তিকশানা আর পাথিরানা তারা চলে এসেছে কিনা, তার কারণ চেন্নাই সুপার কিং টিম এমনই একটা টিম বন্ধুরা, সবসময় গোপন রাখে সব জিনিস, আপডেট ঠিক ততটা আপডেট রাখে না বা তারা দেখিয়ে দেখিয়ে কোনো কিছু করে না, সেই জন্য আমরা জানতেও পারি না কি চলছে এই টিমের ভেতরে। যাই চলুক, আজকে do or die ম্যাচে আমরা আশা তো এটাই করতে পারি যে চেন্নাই ম্যাচ জিতবে। চেন্নাই কোয়ালিফাই করার জন্য আজকের এই ম্যাচটা যে করে হোক পাঞ্জাবকে হারাতেই হবে। কিন্তু একটা জিনিস, কোনো টিমকে হালকাভাবে দেখলে হবে না, তার কারণ এই পাঞ্জাব আমাদের বিগত পাঁচ ম্যাচ ধরে হারিয়েছে। বন্ধুরা, কি মনে হচ্ছে আজকে চেন্নাই কি জিততে পারবে? আশা তো আছে, ভরসাও আছে, কিন্তু ওপেনিংয়ে ভরসা নেই বা উইকেট টেকার হিসেবে কোন কোন বলার কি কি পজিশানে খেলে তারা কেমনভাবে আমাদের ম্যাচটা জিতাবে, এটাই আমরা নিয়ে টেনশান। তার কারণ মোস্তাফিজুর নেই, দীপক চাহার নেই, তুষার দেশপান্ডে নেই। দেখা যাক বন্ধুরা আজকে কি হয়।